দুনিয়ার অসংখ্য স্থাপনার মধ্যে একটি স্থান আছে যা কোটি কোটি মানুষের হৃদয়ের কেন্দ্রবিন্দু, যেখানে প্রতি বছর লক্ষ লক্ষ মানুষ ছুটে যায় শুধু আল্লাহর সন্তুষ্টি লাভের আশায়। সেই স্থান হল কাবা শরিফ। আজ আমরা জানব কাবা শরিফের ইতিহাস, এর অলৌকিক রহস্য এবং কেন এই স্থান মুসলিম উম্মাহর কাছে এত মর্যাদাপূর্ণ। কাবা শরিফের ইতিহাস শুরু হয় বহু হাজার বছর আগে। ইসলামী বিশ্বাস অনুযায়ী আল্লাহ তাআলা পৃথিবী সৃষ্টির পর এই স্থানকে আশীর্বাদ পুষ্টভূমি হিসেবে নির্ধারণ করেন। প্রথম কাবা নির্মাণ করেছিলেন হজরত আদম আলহেসালাম। বন্যা ও সময়ের প্রভাবে সেই প্রাথমিক কাঠামো বিলুপ্ত হয়ে যায়। অনেক বছর পর আল্লাহ তাআলা হজরত ইব্রাহিম আলহেসালাম ও তার পুত্র ইসমাইল আলহেসালামকে নির্দেশ দেন কাবা পুনর্নির্মাণ করতে। কুরআনে সূরা আল বাকারায় এই ঘটনার উল্লেখ আছে। আর যখন ইব্রাহিম ও ইসমাইল কাবার ভিত্তি স্থাপন করছিলেন, তখন তারা বলছিলেন, হে আমাদের প্রভু, তুমি আমাদের থেকে কবুল করে নাও। তারা পাথর কেটে কাবার দেয়াল তোলেন এবং বিশেষ একটি পাথর হজরে আসওয়াদ পূর্ব দিকের কোণে স্থাপন করেন। এই পাথরটি জান্নাত থেকে আনা হয়েছিল, যা প্রথমে ছিল সাদা, কিন্তু মানুষের পাপের কারণে সময়ের সাথে তা কালো হয়ে গেছে। কাবা শরিফ দেখতে একটি ঘনকাকৃতি স্থাপনা, উচ্চতা প্রায় তেরো মিটার, চারটি কোণ চারদিকের সাথে সমান্তরাল। এর দরজা বর্তমানে মাটি থেকে প্রায় দুই মিটার উঁচুতে, যা সোনায় মোড়ানো। কাবার অভ্যন্তর তিনটি খুঁটির উপর দাঁড়িয়ে আছে। ভিতরে রয়েছে মার্বেল পাথরের মেঝে এবং দেয়ালে খোদাই করা রয়েছে কোরআনের আয়াত। বাইরের দেয়াল ঢাকা থাকে কিসওয়া নামের কালো কাপড়ে, যা সোনালি সুতাই দিয়ে কোরআনের আয়াত দিয়ে অলঙ্কৃত। প্রতি বছর হজের মৌসুমি নতুন কিসওয়া পরানো হয়, যা সৌদি আরবের একটি বিশেষ কারখানায় তৈরি হয়। কাবা শরিফ শুধু একটি স্থাপনা নয়, এটি অলৌকিক বৈশিষ্ট্যে ভরপুর। পৃথিবীর কেন্দ্রবিন্দু। বহু গবেষক মনে করেন কাবার স্থান পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের সাথে বিশেষভাবে সামঞ্জস্যপূর্ণ। আত্মিক প্রভাব। বিশ্বজুড়ে যে কোনো স্থান থেকে মুসলিমরা নামাজ পড়ার সময় কিবলামুখী হয়, অর্থাৎ কাবার দিকে মুখ করে। কাবার ছায়া রহস্য। বছরে দুটি দিনে সূর্য কাবার ঠিক উপরে আসে, তখন কাবার কোনো ছায়া থাকে না। এই ঘটনা ব্যবহার করে সারা বিশ্বের মুসলিমরা তাদের কিবলার দিক নির্ধারণ করেন। ইসলামের প্রাথমিক যুগে কাবা ছিল মুশরিকদের নিয়ন্ত্রণে এবং এর চারপাশে তিনশো ষাটটি মূর্তি স্থাপন করা ছিল। হিজরতের অষ্টম বছরে রাসূলুল্লাহ সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পর সমস্ত মূর্তি ভেঙে ফেলেন এবং কাবাকে তৌহিদের কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠা করেন। তারপর থেকে কাবা শরিফ মুসলিম উম্মার ঐক্যর প্রতীক হয়ে ওঠে। ইতিহাসে কয়েকবার কাবা শরিফ ক্ষতিগ্রস্ত হয় প্রাকৃতিক দুর্যোগ, বন্যা ও যুদ্ধের কারণে। প্রতিবারই তা মুসলিম শাসকরা পুনর্নির্মাণ করেন।
প্রতি বছর লক্ষ লক্ষ মুসলিম কাবা শরীফে হজ ও উমরাহ পালন করতে আসেন। তাওয়াফ, কাবার চারপাশে সাতবার প্রদক্ষিণ, আল্লাহর কাছে আনুগত্য ও ভালোবাসার প্রতীক। হজে মিনা, আরাফাত, মুজদালিফা সবই কাবা কেন্দ্রিক ইবাদতের অংশ। কাবা শরিফ শুধু একটি ভবন নয়, এটি একটি আধ্যাত্মিক কেন্দ্র, যা প্রতিটি মুসলিমকে তৌহিদের দিকে আহ্বান জানায়। কাবা শরীফের আশেপাশে রয়েছে বহু ঐতিহাসিক ও পবিত্র স্থান, মাকামে ইবরাহিম, জমজম কূপ, সাফা-মারওয়া পাহাড়। প্রতিটি স্থানের সাথে জড়িয়ে আছে নবীদের কাহিনী ও অলৌকিক ঘটনা। কাবা শরিফ আমাদের মনে করিয়ে দেয়, এই দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর প্রতি আনুগত্য ও ঈমান চিরস্থায়ী। কোটি মানুষের কণ্ঠে উচ্চারিত হয় লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আর এই ধ্বনি যেন আমাদের জীবনকে তৌহিদের পথে, সত্য ও ন্যায়ের পথে নিয়ে যায়।